পাঁচ তারিখের আগ পর্যন্ত মাত্র বিশ ভাগ মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক। এই আঠারো উনিশ দিনের ব্যবধানে এখন প্রায় পঁয়ত্রিশ ভাগের উপরে মানুষ অলরেডি চাচ্ছে যে দেশে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে দেশটা চলুক। আমরা তো দেখলাম এই তিপান্ন বছর, যদিও আমরা তেত্রিশ বছর, আমার মুরব্বী এই যে বসে আছে, এই সমস্ত মানুষগুলো তো দেখেছে যে বাবা চালিয়েছে যে কেমন লাগে, না দেখে নাই? স্বামীও চালিয়েছিল, মানুষ দেখেছে, চাচা চালিয়েছে, জোর করে হোক আর যেভাবে হোক, তাও মানুষ দেখেছে, বউও চালাইলো দেখলাম, অন্তত আমি দেখেছি, ভাবিও চালিয়েছিল দেখেছিলাম। এখন শুধু দেখতে বাকি আছে যে এ কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। এটা দিয়ে চালান, এ কারাগার লাগবে না। কারাগার লাগবে কোন কারণে? এটা দিয়ে চললে অপরাধ হলে যে সঙ্গে সঙ্গে বিচার হয়ে যাবে, অপরাধ শেষ।